জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছেন তিন শতাধিক নেতাকর্মী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি জামায়াতে ইসলামীতে যোগ দেওয়ায় তারা বিএনপিতে যোগ দেন। গেল সোমবার সন্ধ্যায় খাগড়াছড়ি জেলা বিএনপির কার্যালয়ে এই যোগদান অনুষ্ঠান হয়। এনসিপির Khagrachhari সাংগঠনিক সম্পাদক বিপ্লব ত্রিপুরার নেতৃত্বে দলটির নেতাকর্মীরা বিএনপিতে যোগ দেন। অনুষ্ঠানে এনসিপি জেলা সাংগঠনিক সম্পাদক বিপ্লব ত্রিপুরা বলেন, তারা ভেবেছিলেন এনসিপি দেশের সাধারণ মানুষের কথা ভাববে এবং ন্যায় প্রতিষ্ঠায় কথা বলবে, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এসে দেখলেন জামায়াতে ইসলামীতে যোগদান করেছে এনসিপি। এ কারণে তারা স্বেচ্ছায় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের স্বাধীনতা পক্ষে জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কুর সভাপতিত্বে যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি দুশো আটানব্বই নম্বর সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। এ সময় তিনি নবাগত নেতাকর্মীদের স্বাগত জানিয়ে বলেন, পাহাড়ের শান্তি, সম্প্রীতি ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে।
এবং আমাদের দলের।
এনসিপি থেকে পদত্যাগ করে আমরা জাতীয়তাবাদী দল বিএনপিতে আমরা যোগদান করব, করতে এসেছি এখানে। মূলত আমরা আমরা তো সেই ছাত্রদের দল, বৈষম্য বিরোধী আন্দোলন করে গণ অভ্যুত্থান করে স্বৈরাচার আমরা পতন করেছি, কিন্তু সেই ধারাবাহিকতায় এনসিপির মূলনীতি কিছুই আমরা দেখতে পাচ্ছি না। বৈষম্যহীন বাংলাদেশ প্রত্যয়ে যে আমরা এগিয়ে এসেছি সেটা কিন্তু আমরা কোনো কিছুই এখানে পাচ্ছি না। তাই আমরা মেনে নিতে পারছি না যে যেহেতু দাঁড়িপাল্লা জামাত, জামাতের সাথে যে কমিউনিকেশন, জামাতের সাথে যে জোট, এর এটা পার্বত্য অঞ্চলবাসী কখনো মানি না, মানবো না।